হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আবারও একটি রেসিপির সঙ্গে। অনেক দিন কোনো রেসিপি দেওয়া হয়নি, তাই ভাবলাম এই শীতের সিজনে একটি পিঠে পুলির রেসিপি দেওয়া যেতে পারে। তাই আজকে বানিয়েছিলাম এই রসবড়ার রেসিপি, যা হয়তো অনেকেই জানো, তবে আমি কিভাবে এই রসবড়া বানাই তা আজকে দেখাবো। খুবই সহজভাবে এই রসবড়া বানানো যেতে পারে। যারা কোনো দিন রসবড়া আগে বানাওনি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে, আমি যেভাবে দেখাচ্ছি এই প্রসেস ফলো করলে। চলো তাহলে দেখে নেই কীভাবে বানাচ্ছি আজকের রেসিপি। প্রথমেই আমি হাফ বাটি পরিমাণ বিরুলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটিকে আপনারা দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এরপর এই ডালে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে একটি পেস্ট মতন বানিয়ে নেব। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি দেখিয়ে দিচ্ছি, আমি যে পরিমাণ বাটিতে জল ছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওই পরিমাণে জল দিয়ে প্রথমে বাটতে শুরু করব, তারপরে আর কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি এই মিক্সি জারের মধ্যে প্রথমে এটাকে দেখুন এইভাবে বেটে নিয়েছি। খুব বেশি টাইট নয়, একেবারে পাতলাও নয়, এইভাবে বানিয়ে নিতে হবে। মিক্সি জার থেকে একটি পাত্রের মধ্যে প্রথমে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম থাকতে হবে, তাহলে এই ব্যাটারের মধ্যে কোনো রকম বাড়তি জল দেওয়ার প্রয়োজন হবে না। এখন এই বাটির মধ্যে যে পরিমাণে ব্যাটার আছে তাতে টু টেবিল স্পুন মতন ময়দা বা চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। তবে যেহেতু পিঠের শীতকালের একটি রেসিপি, চেষ্টা করবেন চালের গুঁড়ো দিয়ে বানানোর। এখানে আমি টু টেবিল স্পুন মতন চালের গুঁড়ো দিলাম এবং অল্প পরিমাণে লবণ দিলাম, আর দিয়ে দেব অল্প পরিমাণে মৌরি। এটাতে অবশ্যই মৌরি দেওয়ার চেষ্টা করবেন, মৌরি দিলে টেস্ট খুবই ভালো হবে। যেহেতু অন্য কোনো রকম মশলা এখানে দেওয়া হয় না, তাই মৌরি দিলে এই মিষ্টি রেসিপিগুলো খুবই ভালো খেতে হয়। এবার সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে চামচের সাহায্যে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এটা প্রথমে আমি এরকম একটি স্পুনের সাহায্যে ফেটিয়ে নিলাম। এরপর আমি যখন বড়াটা ভাজবো তার আগে হাতের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নেব। তবে এখন আমি একটি গুড়ের শিরা তৈরি করে নেব। তার জন্য এক কাপ পরিমাণে প্রথমে আমি জল দিলাম, তারপরে আরও এক কাপ পরিমাণে জল দিলাম। এখানে টোটাল আমি দু কাপ পরিমাণে জল দিলাম। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে গুড়। আপনারা যদি নলেন গুড় না পান, যদি পাটালি বা আখের গুড় পান, সেক্ষেত্রে আপনারা পরিমাপ অনুযায়ী দিয়ে দেবেন। যদি মিষ্টি যেরকম খেতে চান সেই অনুযায়ী দেবেন। তবে এই শিরাটা খুব বেশি ঘন হলে ভালো লাগে না, একটু পাতলা থাকলেই রসটা ভালো মতন ঢুকে যায় এই পিঠেগুলোর মধ্যে, খেতে ভালো লাগে। তাই আমি এখানে এক কাপ পরিমাণে দিলাম গুড়, আর জলের পরিমাণ দু কাপ পরিমাণে আছে। এরপর জল এবং গুড় ভালো মতন মিশিয়ে নেব।
আর দুটো বলক আসা পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিতে হবে, তবে এটিকে খুব বেশি ঘন করা যাবে না। এখানে আমি দেখুন এই রকম ফুটতে থাকবে, দুবার আমি ভালো মতন ফুটিয়ে নেব যাতে খুব ভালো করে ফুটে ওঠে। দুইবার ফুটে গেলে বন্ধ করে দেব। এখন রসটা প্রায় পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার রসটাকে আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব, তবে খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। এই বড়াগুলো এই গরম রসের মধ্যে পড়লে খুব ভালো মতন ফুলে উঠবে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং বড়াগুলোকেও ভাজা শুরু করে দেব। এখন আমি মিশ্রণটিকে হাতের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নেব। এতক্ষণ যেহেতু চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম, এরপর হাতের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলে এটা একেবারে রসগোল্লার মতন ফ্লফি হবে। তাই ওই দু থেকে তিন মিনিট ধরে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি সাদা তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নেব। খুবই সহজ প্রসেস, আপনারা যে কেউ এটাকে বানাতে পারবেন। এখন দেখুন এই রকম মিশ্রণের ঘনত্ব থাকবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এটাকে ভেজে নেব। বলতে পারেন একেবারে তালের বড়া যেইভাবে ভাজে সেইভাবেই ভাজতে হবে। আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে বড়ার আকারে ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি টাইম লাগে না। গ্যাসের ফ্লেম প্রথমে স্লো করে দেব, তারপর মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তবে তেলটা যাতে খুব ভালো করে গরম হয় তাতেও খেয়াল রাখতে হবে। প্রথমে হাই হিট তেলের মধ্যে বড়াগুলো দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম স্লো করে একেবারে ভেজে নিতে হবে বড়াগুলোকে। এই বড়াগুলো দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ফুলে ফেঁপে উঠবে। আর এইভাবে একটা খুন্তি বা প্যাচলার সাহায্যে উলট পালট করে দিয়ে বড়াগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এইভাবে আমি কিছুটা উলট পালট করে দিচ্ছি। এই বড়াগুলো এতটাই ক্রিস্পি হয়, এইগুলো এমনি এমনিই খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তবে রসের মধ্যে দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। এখন আমি বড়াগুলোকে গোল্ডেন করে এইভাবে তুলে নিচ্ছি তেলের উপর থেকে। দেখতেই পাচ্ছেন কালারটা পরপর কতটা চেঞ্জ হতে শুরু করেছে। যখন কালারটা একেবারে গোল্ডেন কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখানে বড়াগুলো যদি ক্রিস্পি করে ভাজা হয় তাহলে বড়াগুলো বেশ স্পঞ্জি হয়। এখন বড়াগুলো তুলে নিয়ে একটি প্লেটের মধ্যে রেখে নেব এবং দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে নেব। যেহেতু আমি এখানে খুব বেশি পরিমাণে ডাল ভেজাইনি, তাই বড়াগুলো খুব বেশি পরিমাণে হচ্ছে না। ওই ধরুন তিন থেকে চারজন খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে বড়া।
এরপর আমি সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দিয়েছিলাম এবং সেগুলো এইভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যেই বড়াগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যাবে। এখন বড়ার কালার চেঞ্জ হতে শুরু করেছে। এইবার যখন গোল্ডেন হয়ে গেছে, একেবারে ঠিক তালের বড়ার মতন দেখতে হবে, তখন তুলে নিতে হবে। এখন আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নেব। এরপর সমস্ত বড়াগুলোকে রসের মধ্যে ফেলব। রসটা এখনও পর্যন্ত উষ্ণ গরম আছে, খুব বেশি ঠান্ডা হয়নি। আর বড়াগুলো যেহেতু এক্ষুনি ভেজেছি তাই ভালো মতনই গরম আছে। আমি একটা বড়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই সফট হয়েছে বড়াগুলো। এবার আমি এই রসের মধ্যে ফেলে নেব। এরপর এটাকে তিন থেকে চার ঘন্টা এই রসের মধ্যে রেখে দিতে হবে, তাহলে খুব ভালো মতন বড়াগুলো রসটা সোক করবে এবং এটা খুবই খেতে ভালো হবে। এখন দেখুন বড়াগুলো আমি রসের মধ্যে দিলাম। এরপর একটি স্পুনের সাহায্যে নাড়াচাড়া করে রসটাকে ওপর নিচ করে নেব, যাতে বড়াগুলো ভালো মতন ডুবে যায়। কিছুক্ষণের মধ্যে বড়াগুলো নিচের দিকে নামতে শুরু করবে এবং যখন বড়াগুলো পুরো রসটা সোক করে নেবে, তারপর ঠান্ডা ঠান্ডা এই রসবড়াগুলো খাওয়া যেতে পারে। এই রসবড়াগুলো সকালে বানিয়ে আপনারা রাতে বা রাতে বানিয়ে সকালে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর যদি চান যে সঙ্গে সঙ্গে খাবেন, সেক্ষেত্রে অন্তত দু ঘন্টা থেকে তিন ঘন্টা ওয়েট করে তারপরে খাবেন, তাহলেই বড়াগুলো খেতে ভালো লাগবে। এখন আমি প্রায় এক ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন বড়াগুলো কতটা রস শোক করে নিয়েছে এবং দেখতে পুরো রসগোল্লার মতন লাগছে, বা বলতে পারেন পান্তুয়া তার মতনই দেখতে লাগছে। এরপরে আমি একটি বাটির মধ্যে রসগোল্লাগুলোকে নিয়ে আপনাদেরকে কিছুটা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাবেন কীরকমভাবে এটা রস শোক করে নিয়েছে। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে এই ধরনের নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.